যে সমস্ত মহিলারা আগে থেকে যাদের প্রেশারে রয়েছেন তাদেরও কিন্তু গর্ভকালীন সময় প্রেশার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং গর্ভবতী মাকে অবশ্যই যে আমরা যে গর্ভকালীন যে চেক আপ বা অ্যান্টিনেটাল চেক আপ বলে থাকি সেটা কিন্তু আসলে করা খুবই জরুরি। আমরা সাধারণত গর্ভাবস্থায় আমরা মাদেরকে যে আমরা দেখে থাকি যখন, তখনই কিন্তু প্রত্যেকটা গর্ভ চেক আপের সময় কিন্তু আমরা তার ব্লাড প্রেশারটা মেজার করে থাকি এবং ব্লাড প্রেশারটা মেজার করা খুব ইম্পর্টেন্ট দিক যে প্রেশারটা বাড়লো কিনা, এবং যদি প্রেশার বেড়ে থাকে প্রি এক্লাম্পসিয়ার মা যারা আক্রান্ত হয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের সঠিক ডোজে এবং সঠিক প্রেশারের ওষুধটা তাদেরকে দিতে হবে এবং তাদেরকে খুবই ফ্রিকোয়েন্ট চেক আপে আসতে হবে। তাদেরকে প্রত্যেক চেক আপের সময় তার ওজন দেখা এবং সাথে সাথে বাচ্চার কী অবস্থা এবং তার ইউরিনের সাথে প্রোটিন যাচ্ছে কিনা, লিভারের কোনো সমস্যা হচ্ছে কিনা, এই পরীক্ষাগুলো আমরা করে থাকি। একটাই আমাদের লক্ষ্য এটাতে, যাতে প্রি এক্লাম্পসিয়া থেকে এক্লাম্পসিয়া ডেভেলপ না করে। কিন্তু কোনো কারণে অনেক মা আছে যারা গ্রামের প্রান্তিক এরিয়া এরিয়াতে রয়েছেন বা যারা ওইরকমভাবে হেলথ সার্ভিসগুলোতে বা মা চেক আপে আসতে পারছে না, তাদের ক্ষেত্রে অনেক সময় কিন্তু ব্লাড প্রেশারটা যদি অনিয়ন্ত্রিত থেকে থাকে এবং তার এই সিভিয়ার প্রি এক্লাম্পসিয়ার যে লক্ষণগুলো সেগুলো যদি ওগুলো ঠিকমতো অ্যাড্রেস না করা হয়ে থাকে তাহলে কিন্তু অনেক সময় সেটা এক্লাম্পসিয়াতে রূপ নেয়, অর্থাৎ তখন দেখা যাচ্ছে প্রেশারের সাথে সাথে মার খিঁচুনি হচ্ছে এবং এটা একটা মেডিকেল এমার্জেন্সি। এরকম কন্ডিশন হলে সে মাকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিতে হবে, সবচেয়ে কাছের হাসপাতালে নিতে হবে এবং সেখান থেকে তাকে টারশিয়ারি হাসপাতালগুলোতে রেফার করা উচিত। কারণ আমরা জানি এক্লাম্পসিয়া যখন ডেভেলপ করে যায় তখনই কিন্তু ম্যাটার্নাল যেরকম মৃত্যুর ঝুঁকি থাকে সেরকম বাচ্চাও কিন্তু পেটের মধ্যে মারা যেতে পারে বা অনেক সময় দেখা যায় যে বাচ্চা খুবই ডিস্ট্রেস অবস্থায় থাকে। সুতরাং যখন প্রেশারের সাথে সাথে খিঁচুনি হলো সেটাকে আমরা এক্লাম্পসিয়া বলছি এবং এক্লাম্পসিয়ার মাকে কখনোই বাসাতে রাখা যাবে না, তাকে সাথে সাথে হাসপাতালে এমার্জেন্সিতে নিতে হবে এবং তাকে সাধারণত আমরা প্রথমেই যেটা করে থাকি হাসপাতাল এমার্জেন্সিতে আসলে তার খিঁচুনি প্রতিরোধের জন্য ওষুধ দেওয়া হয়ে থাকে, তার যাতে এই অতিরিক্ত খিঁচুনিতে অনেক সময় দেখা যায় লালা বা কোনো কিছু দিয়ে তার শ্বাসনালী বন্ধ হয়ে যায়, মার কিন্তু খারাপ অবস্থা হয়ে থাকে। সুতরাং আপনার পথে যখন, এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস যে যখন পথে তা এ ধরনের খিঁচুনি রুগীকে আপনার ট্রান্সফার করবেন সাথে অবশ্যই তো লোক থাকবে এবং তার মুখে কিছু একটা দিতে হবে, চামচ হতে পারে বা শক্ত কাঠ হতে পারে, যাতে ওনার অনেক সময় দেখা যেয়ে থাকে ওনার জিহ্বা কেটে যায় খিঁচুনির জন্য অথবা মুখের মধ্যে লালা যেয়ে শ্বাসনালীতে গিয়ে মায়ের মৃত্যু হয়ে থাকে। সুতরাং একটা রুগীকে যখন এ ধরনের এক্লাম্পসিয়া ডেভেলপ করে তাকে একটা হাসপাতালে নেওয়ার পথে এ ধরনের প্রাথমিক কেয়ারগুলো নেওয়া উচিত এবং হাসপাতালে নেওয়ার পরে ডাক্তার তাকে দেখে পরবর্তী করণীয় স্টেপসগুলো করবে। সুতরাং আমরা চাই যে কোনো মা যেন মৃত্যু না ঘটে এবং কোনো মা মৃত্যুর হার যেন না বাড়ে। সুতরাং আমরা আগে থেকেই সচেতন হব, প্রি এক্লাম্পসিয়াকে আমরা সিভিয়ার অবস্থায় নিব না, ডাক্তারের পরামর্শে থাকবো এবং নিয়মিত গর্ভকালীন চেক আপগুলো করবো। ধন্যবাদ।